Hello friends, welcome to my channel. আজকে তোমাদের জন্য নাম্বার সিস্টেমের পার্ট টু বেশ কিছু অংশ নিয়ে চলে এসেছি। তো অঙ্কগুলো শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে যারা নতুন আছে তারা চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নেবে। চলো দেরি না করে অঙ্কগুলো করা যাক। দেখো, প্রথম প্রশ্ন, এক বাই বারো দশমিক তিন চার সমান সমান শূন্য দশমিক শূন্য আট এক শূন্য হলে ওয়ান বাই শূন্য দশমিক শূন্য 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 ওয়ান টু থ্রি ফোর সমান কত হবে? তাহলে একটা জিনিস দেখে নাও, এখানে বারো দশমিক তিন চার সমান সমান শূন্য দশমিক শূন্য আট এক শূন্য, এখানটা খুবই সহজে করা যাবে। কীভাবে? আমাকে দশমিকগুলো কী করতে হবে, দশমিকটাকে এদিকে পাঠাতে হবে, আর এদিকে পাঠাতে গেলে আমাকে কী করতে হবে, ভাগ উপরে আমাদের একশো দিয়ে গুণ করতে, উপরে মানে এককে গুণ করতে হবে। তাহলে কত দিয়ে গুণ করবো? আমার কটা দশমিক এখানে আছে দেখো, আমাদের দশমিকটা আছে এখানে, তাহলে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে একের পরে ছটা সংখ্যা দিয়ে আমরা কি করব, এককে গুণ করব। এককে আমরা একের পরে এক দুই তিন চার পাঁচ ছয়কে গুণ করব, আর এখানে হয়ে যাবে বারো দশমিক তিন চার। ঠিক এভাবেই এটাকেও আমরা করব শূন্য দশমিক শূন্য আট এক শূন্য ইন্টু এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে দশমিকটা আমার কী হবে, এই পজিশনে চলে আসবে ওয়ান বাই শূন্য দশমিক শূন্য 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 বারো তিন চার, আর এখানে হয়ে যাবে, এখানে দেখো দশমিক কটা আছে এখানে এক দুই তিন চার, তাহলে এক দুই তিন চারটা বাদ হয়ে গেল। তাহলে দশমিকটা আমার কটা পড়ে পড়ে যাবে, এখানে হয়ে যাবে এইট ওয়ান জিরো, আর এখানে দুটো শূন্য আছে, দুটো শূন্য। এটা আমাদের উত্তর। কোথায় আছে অপশন আমাদের বিতে আছে। দুই নম্বর প্রশ্ন, রুট ফিফটিন সমান সমান three point eight seven three হলে রুট ফাইভ বাই থ্রি সমান কত? এই রুটটা সম্পূর্ণটার উপরে আছে, তাই রুট ফিফটিন সমান সমান three point eight seven three, ঠিক আছে। তাহলে এটাকে আমরা ভাঙতে পারি root five into root three সমান three point eight seven three. তো এটাকে জাস্ট আমরা কি উপর নিচে উপর নিচে root five by root three দিয়ে গুণ করে দেবো, root five into root five root three, এটাকে আমরা আরেকবার রুট থ্রি দিয়ে গুণ করে দেবো, মানে উপর নিচে দুদিকে রুট থ্রি দিয়ে গুণ করে দেবো, এটা সমান সমান যাবে তিন পয়েন্ট এইট সেভেন থ্রি। তাহলে এখানে কত হয়ে যাবে, ফাইভ ইন্টু তিন, আর নিচে হবে রুট থ্রি সমান সমান eight point three point eight seven three. এবার দেখুন এখানে তো তিন পেয়ে গেছি, এই তিনটাকে এবার উড়াতে হবে, রুট ফাইভ ইন্টু তিন, আর এখানে হয়ে যাবে রুট থ্রি। তাহলে এটাকে ওয়ান বাই থ্রি দিয়ে গুণ করে দিলে তিনটা ওখানে কেটে যাবে, সমান সমান three point eight seven three. এগুলো আমরা ওয়ান বাই থ্রি দিয়ে গুণ করে দেবো দুপাশে, তাহলে এই তিন এই তিন কেটে গেল, এখানে তিন তিন দিয়ে কাটলে কত হবে, তিন একে তিন, তিন দুয়ে ছয়, এবার নয় আর এক, তাহলে root five by root three সমান সমান one point two nine one, এটা আমাদের উত্তর, যেটা আমাদের অপশন বিতে আছে। দেখো তিন নম্বর প্রশ্ন, কোনো সংখ্যার পাঁচ বাই ছয় অংশ সংখ্যাটি চার বাই অংশ অপেক্ষা এক বেশি, সংখ্যাটি কত? তাহলে একটা ধরে নিলাম যে সংখ্যা এক্স, তাহলে এখানে হচ্ছে five x by six minus four x by five, এটা সংখ্যা থেকে দুটো বিয়োগ করলে এক বেশি হবে, এক করে দাও, দুটো লসাগু করলে কত হবে তিরিশ, পঁচিশ এক্স মাইনাস চব্বিশ এক্স, ক্যালকুলেশন করলে এটাই হবে, এখানে থ্রি ওয়ান ওয়ান, তো এখানে দুটো থেকে পঁচিশ এক থেকে চব্বিশ ভাগ তাহলে এক্স হয়ে যাবে, আর এই তিনটা তিরিশটা একের সঙ্গে গুণ হয়ে যাবে দিয়ে তিরিশ, তাহলে এক্সের মান কত পেয়ে গেলাম তিরিশ, যেটা আমাদের অপশন সিতে এতে আছে। চার নম্বর অঙ্ক, কিছু অর্থের দুই বাই পাঁচ অংশ দুশো চল্লিশ টাকা হলে তার এত অংশ সমান কত? তাহলে দুই বাই পাঁচ সমান সমান কত বলেছে দুশো চল্লিশ টাকা, তাই তো? তাহলে এক অংশ সমান কত হবে? এক অংশ সমান হবে দুশো চল্লিশ ইন্টু পাঁচ বাই দুই। আবার বলেছে পাঁচের ছয় অংশ সমান কত, তাহলে এখানে পাঁচ এটা গুণ অবস্থা হয়ে যাবে, তো দুশো চল্লিশ ইন্টু পাঁচ বাই দুই ইন্টু পাঁচ বাই ছয়, এটা গুণ অবস্থায় হবে। তাহলে এখানে কাটাকাটি যাবে ছয় চার ছয় চব্বিশ শূন্য, আবার এখানে দুই কুড়ি, তাহলে কুড়ি গুণ পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দুয়ে পঞ্চাশ, আর একটা শূন্য পাঁচশো, তাহলে উত্তর কত পেলাম আমরা পাঁচশো, অপশন বিতে আছে।
পাঁচ নম্বর, এক ব্যক্তি তার ভ্রমণ পথের সাত বাই দুই অংশ ট্রেনে, দুই বাই পাঁচ অংশ বাসে এবং অবশিষ্ট কুড়ি কিমি ভ্রমণ করে নৌকায়, তার মোট অতিক্রম দূরত্ব কত? তাহলে মোট পথ ধরলাম আমরা এক্স, তাহলে এক্স থেকে বাদ যাবে ফোর এক্স বাই সেভেন, এইটুকু অংশ, এই মোট পথে এত অংশ সে ট্রেনে গেল। আবার টু এক্স বাই ফাইভ এটা গেল সে বাসে, এই অবশিষ্ট অবশিষ্টটাই হলো সমান কি কুড়ি কিমি। তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, ক্যালকুলেশন করলে পঁয়ত্রিশ এক্স মাইনাস পাঁচ চারে কুড়ি এক্স মাইনাস সাত দুই চোদ্দো এক্স বাই পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশটাকে ডাইরেক্ট এখানে করে দিই, কুড়ি গুণ পঁয়ত্রিশ, কুড়ি আর চোদ্দো চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ বাদ দিলে হবে এক্স, এক্স সমান কত হবে পঁয়ত্রিশ দিয়ে সত্তর, সাতশো। তাহলে মোট পথ কত ছিল সাতশো কিমি, যেটা আমাদের অপশন এতে আছে। ছয় নম্বর অঙ্ক, একটি জলপূর্ণ বালতির ওজন পঁচিশ কেজি, দুইয়ের তিন অংশ জলপূর্ণ অবস্থায় বালতির ওজন কুড়ি কেজি, খালি বালতির ওজন কত? তাহলে এক অংশ বালতি, এক অংশ জল মানে ফুল জল, এক অংশ জল প্লাস বালতি সমান কত কেজি? পঁচিশ কেজি। আর এখানে বলেছে যে ওই দুইয়ের তিন অংশ, দুইয়ের তিন অংশ জল প্লাস বালতি সমান কত কেজি হচ্ছে? কুড়ি কেজি। জাস্ট অপনয়ন করে নেব, বিয়োগ, এখানেও বিয়োগ, এখানেও বিয়োগ, তাহলে বালতি বালতি কেটে গেল। এখানে এক অংশ থেকে দুইয়ের তিন অংশ বাদ দিলে হবে আমাদের একের তিন অংশ, এখানে হচ্ছে পাঁচ কেজি। তাহলে এক অংশ সমান কত হবে? এক অংশ সমান হবে পাঁচ ইন্টু এখানে এক বাই তিন আছে, এটা উল্টে যাবে তিন বাই এক হয়ে যাবে, সমান সমান পনেরো কেজি। তাহলে শুধু জলের ওজন কত পেলাম? পনেরো কেজি জল। তাহলে জল পেলাম পনেরো কেজি, বালতি প্লাস জল ছিল প্লাস জল ছিল পঁচিশ কেজি, তাহলে দুটো থেকে বিয়োগ করলে শুধু বালতি, শুধু বালতি পেয়ে যাব কত? দশ কেজি। তাহলে শুধু বালতির ওজন কত পেলাম? দশ কেজি, যেটা আমাদের অপশন ডিতে আছে। সাত নম্বর অঙ্ক, এক ব্যক্তি তার আয়ের দুইয়ের পাঁচ অংশ ব্যাংকে জমা রাখেন, বাকি আয়ের চারের পাঁচ অংশ সংসার খরচ করেন, বাকি এক হাজার চারশো চল্লিশ টাকা জীবন বিমায় খরচ হলে তার মোট আয় কত? তাহলে আমরা ধরে নিলাম যে তার মোট আয় হচ্ছে এক্স টাকা।
এক্স টাকা। তাহলে সে ব্যাংকে রাখে কত, এই এক্স এর এক্স এর দুইয়ের পাঁচ, টু এক্স বাই ফাইভ, তাহলে কত হবে থ্রি এক্স বাই ফাইভ। তাহলে তার কাছে এখন বর্তমানে এটা আছে থ্রি এক্স বাই ফাইভ, এটা থেকে সে সংসার খরচ করে, তাহলে তার কাছে এখন থ্রি এক্স বাই ফাইভ টাকা আছে, এটার এত অংশ, তাহলে এটাকে যদি ফোর এক্স বাই ফাইভ দিয়ে গুণ করতে, তাহলে এত টাকা সে কী করছে, বারো এক্স বাই পঁচিশ টাকা সে সংসার খরচ করছে। তাহলে তার কাছে এখন কত টাকা থাকছে, তাহলে এখান থেকে ওই থ্রি এক্স থেকে three x by five minus বারো এক্স বাই পঁচিশ, এই টাকাটা কি করছে সমান সমান হচ্ছে কত, এই টাকাটা হচ্ছে পঁচিশ, এখানে পঁচিশ পাঁচ দিয়ে গুণলে পঁচিশ আর পাঁচ দিয়ে পনেরো, তাহলে থ্রি এক্স বাই পঁচিশ, এটা সমান সমান কত থ্রি এক্স বাই পঁচিশ পেলাম। এই টাকাটা হচ্ছে বাকি টাকা, যেটা তার একশো চুয়াল্লিশ টাকা হচ্ছে, এক হাজার চারশো চুয়াল্লিশ টাকা হচ্ছে। তাহলে থ্রি এক্স বাই পঁচিশ সমান সমান এক হাজার চারশো চল্লিশ। তাহলে এটা এক্স সমান কত হবে, এক্স সমান হবে ফোর ফোর জিরো ইন্টু, এটা উল্টে যাবে পঁচিশ বাই তিন, তিন দিয়ে কাটবে, তিন দিয়ে কাটলে হবে তিন চারে বারো, তিন আটে চব্বিশ আর শূন্য, তাহলে এক্স সমান হয়ে যাবে পঁচিশ আট শূন্য, পঁচিশ আটে দুশো শূন্য, হাতে কুড়ি, পঁচিশ চার একশো, একশো আর কুড়ি একশো কুড়ি, তাহলে আমাদের এখানে বারো হাজার। তাহলে মোট টাকা কত তার কাছে ছিল, বারো হাজার টাকা ছিল। এটা অপশন আমাদের বিতে আছে। আট নম্বর অঙ্ক একটু আলাদা, এখানে একটা কি হবে পৌনঃপুনিক দুটার উপরে। এবার তাহলে প্রশ্নটা হলো আমাদের ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ এখানে পৌনঃপুনিক ভাগ টু পয়েন্ট জিরো থ্রি এখানে হচ্ছে পৌনঃপুনিক, ঠিক আছে। তাহলে এটা সমান সমান এটা করতে পারি আমরা one plus three five by, এটা উঠে গেলে হবে আমাদের নাইনটি নাইন, পৌনঃপুনিক উঠে হলে নাইনটি নাইন হয়, আবার এখানে ভাগ চিহ্ন two plus zero three by ninety nine. তাহলে এখানে আমরা এটা কত হবে নাইনটি নাইন আর থার্টি ফাইভ যোগ করলে হয় one thirty four by ninety nine, এখানে গুণ চিহ্ন এটা উল্টে যাবে, এখানে হবে উপরে হবে নাইনটি নাইন আর নিচে হবে নাইনটি নাইনকে টু দিয়ে দুই দিয়ে গুণ করলে হবে নয় দুই আঠেরো, আঠেরো আট হাতের এক, নয় আঠেরো উনিশ, ওয়ান নাইনটি এইট যোগ করলে তিন, এক দুই এক দুই, দুশো একুশ, সরি দুশো দুশো এক হবে। কাটাকাটি এই নাইনটি নাইন নাইনটি নাইন কেটে গেল, তাহলে ওয়ান থ্রি ফোর বাই দুই শূন্য এক। তাহলে একে যদি আমরা ভাগ করি তাহলে কত বাড়ে যাবে, ওয়ান থ্রি ফোর শূন্য দশমিক, এখানে শূন্য চলে যাবে, তাহলে এখানে হবে কত বারে যে দশমিক ছয় বারে, ছয় বারে হবে বারো শূন্য ছয়, আবার এখানে হয়ে যাবে এক চার তিন, আবার এটা চলে আসবে, তাহলে বারবার এটাই আসবে, তাহলে এখানে হবে তো পৌনঃপুনিক। তাহলে উত্তরটা আমাদের এটা হয়ে গেল, অপশন উত্তর হবে এখানে পৌনঃপুনিক হবে, এটার মধ্যে ছয়, এটার উপরে পৌনঃপুনিক, এটার উপরে পৌনঃপুনিক, এটার উপরে পৌনঃপুনিক, আর এটার উপরে পৌনঃপুনিক। তাহলে এখানে অপশন উত্তর কত হলো, উত্তর হলো অপশন সি। চলো নয় নম্বর অঙ্ক, দুটি রাশির লসাগু গসাগুর বারো গুণ, লসাগু গসাগুর সমষ্টি এখানে বলে দিয়েছে চারশো তিন। তো যদি একটি সংখ্যা এত হয় তাহলে অন্য সংখ্যা কত? তাহলে খুব সোজা অঙ্ক, লসাগুর গসাগুর সমষ্টি, গসাগু যদি এক্স হয় তাহলে লসাগু হবে বারো এক্স, এই দুটো যোগফল বলে দিয়েছে কত চারশো তিন, তাহলে তেরো এক্স সমান সমান চারশো তিন, তাহলে এক্স সমান কত হয়ে যাবে তিন তেরো উনচল্লিশ একত্রিশ, এক্স সমান একত্রিশ পেলাম। তাহলে আমাদের সংখ্যাটি কত, একটা হবে গসাগু একত্রিশ আর লসাগু হবে একত্রিশ গুণ বারো, আর একটা সংখ্যা বলে দিয়েছে কত নাইনটি থ্রি, তাহলে একত্রিশকে তিন দিয়ে গুণ করলে নাইনটি থ্রি, তিন চারে বারো, তাহলে এখানে একত্রিশ একত্রিশকে চার দিয়ে গুণ চারকে চার আর তিন চারে বারো, একশো চব্বিশ। তাহলে অন্য সংখ্যাটি অপর সংখ্যাটি হবে কত একশো চব্বিশ, যেটা আমাদের অপশন এতে আছে। দশ নম্বর এবং আজকের লাস্ট প্রশ্ন, দুটি সংখ্যার লসাগু ও গসাগু গুণফল চব্বিশ, একটি সংখ্যা সংখ্যা দুটির বিয়োগফল দুই হলে বড় সংখ্যাটি কত? তাহলে এখানে আমরা এলসিএম আর এইচসিএফ কত হচ্ছে চব্বিশ বলে দিয়েছে, লসাগু গসাগুর গুণফল চব্বিশ, এবং তাদের এখানে আমরা একটা জিনিস দেখে নাও, আমরা যদি এটাকে ভাঙি তাহলে চার ছয় চব্বিশ হচ্ছে, এটাকে যদি আমরা ভাঙি একটা পাবো ছয় একটা পাবো চার, তাহলে এদের বিয়োগফল কত, চার আর ছয়ের বিয়োগফল কত, চার ছয় মাইনাস চার সমান সমান দুই, তাহলে বিয়োগফল পেয়ে গেলাম। তো বড় সংখ্যাটি কত পেলাম, বড় সংখ্যাটি আমাদের এখানে ছয় পেয়ে গেলাম, জাস্ট ভেঙে করে নিলাম, জাস্ট অপশন ছয় উত্তর আমাদের। ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন রয়েছে তারা কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লাগলো। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। Thank you, thank you watching this video.